গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকালে আমার কোনো ভিডিও আসেনি, কারণ আমি রাতে ফিরেছি অনেক রাত করে, প্রায় 11টার সময়, 11:30টায় বাড়ি ফিরেছি। তখন আর আমার ইচ্ছা করেনি যে কোনো ভিডিও করে রাখি। আজকে রবিবার, সকালবেলা উঠে ঘুম থেকে উঠে টিফিন করে রান্না বান্না করে স্নান করে পুজো দিয়েই বসলাম ভিডিওটা করে, তারপরে আমি দুপুরের খাবার খাবো, কারণ সকালে ইডলি খেয়েছি, কালকে করেছিলাম। ইডলি এখন চলবে 3-4 দিন, ব্যাটার করে রেখেছি, অনেকটা ধোসা চলবে, ইডলি চলবে, আমার ব্লগ চ্যানেলে সবটাই দেখতে পাবে। তবে আগামীকাল হয়তো কোনো ব্লগ ভিডিও যাবে না, পরশু দিন থেকে আবার পাবে। যাই হোক চলো, আজকে আমি কথা বলবো, অনেক ভিডিও দেখলাম, অনেকের ভিডিও, যাদের ভিডিও কোনোদিন দেখিনি, মানে কোনোদিন না, অনেক দিন দেখিনি, তাদের ভিডিও দেখলাম। তা দেখে দেখো, এই আমাদের সন্দীপের আর বাচ্চার মায়ের যে controversy, অ্যাকচুয়ালি controversy টা ওদের দুজনের মধ্যে যে ঝামেলাটা বেঁধেছে ওটাকে বলে controversy. আর ওটা নিয়ে আমরা যে কথাগুলো বলছি, এটা হচ্ছে আমরা ওদের সমালোচনা করছি। controversy আর সমালোচনা কিন্তু আলাদা, ক্রিটিসিজম করছি আমরা। যাই হোক, এবার এখানে দুটো পক্ষ ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে ছেলের পক্ষ আর একটা হচ্ছে মেয়ের পক্ষ। মানে একটা বাপের বাড়ির লোক আর একটা শ্বশুর বাড়ির লোক। আমরা যেমন বাচ্চার মায়ের শ্বশুর বাড়ির লোক, আর ছেলের দিকের লোকেরা সবসময় অত্যাচারী হয়, তাই তো? আর মেয়ের দিকের লোকরা সবসময় অত্যাচারিত হয়। এটাই ছিল মানুষের ধ্যান ধারণা, কিন্তু ধ্যান ধারণা পাল্টেছে। কিছু মেয়ে শ্বশুরবাড়িতে অত্যাচারিত হচ্ছে, আর কিছু মেয়ে মানে ভিকটিম কার্ড খেলে শ্বশুরবাড়ির লোককে টর্চার করছে, অত্যাচারিত করছে। এবার ছেলের বউ, তারে কিন্তু কিছু বলা যাবে না, বললেই তো একদম 498A হয়েছে। এখন মনে রেখো, 498 ছিল যেখানে মেয়েদের একটা ফোনে শ্বশুরবাড়ির লোক অ্যারেস্ট হলে 3 মাসের আগে জামিন হতো না। এখন হয়েছে 498A, তার মানে ছেলেদের ক্ষেত্রে কেসটা অনেক শিথিল হয়েছে। একটা মেয়ে যদি থানায় কিংবা কোর্টে গিয়ে বলে যে আমার সঙ্গে এই এই অত্যাচার হয়েছে, অত সহজে মেনে নেবে না, অত সহজে মেনে নেবে না। যে যত বেশি মিথ্যা দিয়ে ছেলেকে কাবু করার জন্য কেস জটিল করতে চাইবে, ছেলেটার পক্ষে তত কেস লড়ে জিতে আসা সহজ হবে। যদি মেয়েটা সত্যি কথা বলে যে আমার সঙ্গে এইটুকু এইটুকু হয়েছে, আমি ওই বারে থাকতে চাই না, আমি ডিভোর্স চাই, তখন আদালত কিন্তু ভেবে দেখবে যে মেয়েটার মধ্যে সত্যতা আছে, অন্তত কিছু রং চড়িয়ে কিছু বলেনি, রং চড়িয়ে কিছু বলেনি, তখন কিন্তু ব্যাপারটা আলাদা হয়ে যায়। আর কোনো ক্ষেত্রে যে আগে ডিভোর্সের মামলা করবে, সে ছেলেই করুক আর মেয়েই করুক, তার দিকে কিন্তু নজরটা সবসময় জাজমেন্টের ক্ষেত্রে থাকে। কারণ সে যে সবসময় সত্যি বলছে সেটাও না, আর সে যে সবসময় মিথ্যে বলছে সেটাও না। তা এক্ষেত্রে আমরা দেখো, আইনের অনেকেই বলছে এখানে সব উকিল হয়ে গেছে, এখানে আইনের পাঠ পড়াচ্ছে না, কারণ যাদের সঙ্গে যেটা ঘটে তারা সেটা সঠিক জানতে পারে।
এবার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু লোকের সঙ্গে এমনভাবে এই ব্যাপারটা জড়িয়ে গেছে যে তারা অনেকটা কিছুই জানে। আর আমি বলবো না আমি সব জানি, কিন্তু আমি যতটুকু বুঝেছি ততটুকু থেকেই আমার অভিজ্ঞতা আমি বলছি। এবার কেসটা কে করেছিল? মেয়ের পক্ষ, মানে আমাদের বাচ্চার মা করেছিল। তখন তাকে অনেকবার প্রথমে, হ্যাঁ সন্দীপ প্রথমে একটা ভিডিও করে, এই পুরোনো কথা না চলে আসে, সন্দীপ একটা ভিডিও করে যখন সবাই মিলে তাকে বলা হয়েছিল এটা তোমার ঠিক হয়নি, সে কিন্তু ক্ষমা চেয়ে তাকে বাড়ি ফিরিয়ে আনতে চেয়েছিল বাচ্চার স্বার্থে। বলেছিল, সে ভিডিও এখনও আছে, যে আমি না হয় ভুল করেছি, আমাদের সন্তান তো ভুল করেনি, সন্তানের জন্য আমরা এক হয়ে যাই। এবং সেই সময় কিন্তু আমরা সবাই, মানে সন্দীপের পক্ষে যারা ভিডিও করতাম, আমরা কিন্তু বলেছিলাম যে চলে এসো, চলে এসো, যা হবার হয়েছে চলে এসো। এমনকি তাদের হয়ে উদ্যোগ নিয়ে জলপাইগুড়ির কাকুও কিন্তু মধ্যস্থতা করতে চলে গেছিল বাচ্চার মায়ের কাছে, বাচ্চার দাদু দিদার কাছে। কিন্তু কি হলো দেখলাম, আমরা তখন বারবার বলেছি চলে এসো, যা হবার হয়েছে, যখন ক্ষমা চাইছে সন্দীপ চলে এসো। তখন বাচ্চার মা কি বলেছিল, ই ই এরকম করে কাঁদতে কাঁদতে বলেছিল না যে আমার মুখ না বেসলে তোর টাইস চলবে না, বলেছিল না আমাকে বেঁচে না খেলে তোর ঘরে দোতলা কমপ্লিট হবে না, বলেছিল। সে কিন্তু বলেছিল। এবং এই বলার সঙ্গে সঙ্গে যখনই বাচ্চার মা এই কথা বলেছিল, তার পরিপ্রেক্ষিতে বাচ্চার মায়ের পক্ষে সবাই কিন্তু বলেছিল তুই যাবি না ওখানে ফিরে, ওখানে গেলে তোকে মেরে ফেলবে। তখন কিন্তু একবার বলেনি যে ভেবে দেখ বাচ্চাটা তুই রেখে এসেছিস, বাচ্চা রেখে তুই কি করে থাকবি, বাচ্চার জন্য তোর ফিরে যাওয়া উচিত। এমনকি ওর মা বাবাও তখন মেয়েকে সাথ দেয়নি যে না তুমি এখানে থাকতে পারবে না। তারা চেষ্টা করেছিল মেয়েকে ফেরত দেওয়ার জন্য প্রথম অবস্থায়, কারণ তারা কখনো এই মেয়ে তাদের বাড়িতে থাকুক এটা পছন্দ করে না, বিশেষ করে তার দাদা, বিশেষ করে তার দাদা। তার দাদা কিন্তু বাড়ি থেকে তাকে মেরে বের করে দিয়েছিল, কারণ তার দাদা জানে যে অ্যাকচুয়ালি বাচ্চার মা কেমন। তারা কিন্তু জানে যে অ্যাডজাস্টমেন্ট করে ওর সঙ্গে থাকতে হবে, ও কারোর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে থাকতে পারে না, এটা কিন্তু ওরা জানে। ওরা কিন্তু সেই কথা বলেই কিন্তু বলেছিল জলপাইগুড়ির কাকুকে, ঠিক আছে আমরা চেষ্টা করে দেখছি বুঝিয়ে সুঝিয়ে যদি ওকে পাঠানো যায়, ওকে পাঠানো যায়। তখন এই controversy ক্রিয়েটারদের মধ্যে যে অংশটা তাকে সাপোর্ট করেছিল, মানে বাচ্চার মাকে, তারা প্রতিনিয়ত তাকে ভয় দেখিয়ে গেছে, ওখানে গেলে তোকে মেরে ফেলবে, হ্যান করবে ত্যান করবে, এরকম বলেছিল। সে যে ইনফরমেশন দিচ্ছিল সেই নিয়েই কিন্তু তারা কথা বলেছে। আমরা কিন্তু সন্দীপ কোনো কথা, গোপন কথা আমাদের কাছে বলে দেয়নি যে আমরা সেটা নিয়ে ভিডিও করব না, যেটুকু বলার সন্দীপ বলেছে তার ভিডিও থেকে দেখে আমরা ভিডিও করেছি, বিশেষ করে আমি এবং আমার মতো অনেকেই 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 ভিডিও করেছে। হ্যাঁ, কিছু কথা আমরা জেনে বলেছি এবং সেই কথাগুলো কিন্তু সত্যি। সেই কথাগুলো যে কতটা সত্যি সেটা আজকে বাচ্চার মায়ের পক্ষের প্রত্যেকটা লোক বুঝতে পারছে। আজকে হঠাৎ করে ওই পক্ষ থেকে কেন এই কথা উঠছে? যারা চেয়েছিল যে না অত্যাচারিত মেয়েটি ইনসাফ পাক, তারা চেয়েছিল যে না সে সেপারেট থেকে বাচ্চাকে নিয়ে একাই সিঙ্গেল মাদার হয়ে নিজে স্বাবলম্বী হোক, প্রত্যেকটা ক্রিয়েটার তো সেটাই বলেছিল। আবার কেউ ফোকলাকে নিয়ে অ্যাপ্রিসিয়েট করেছিল যে ফোকলার সঙ্গে এসে সে ভালো করেছে, কারণ যে 5 বছর সে দুর্বিষহ জীবন কাটিয়েছে হয়তো ফোকলা তাকে সেই জীবনটা দেবে না। এটা নিয়ে কিন্তু চলছিল টান পড়েন। তা হঠাৎ করে সবাই 90 ডিগ্রি ঘুরে গিয়ে এখন বাচ্চার জন্য মা বাবা এক হয়ে যাক, বাচ্চার জন্য মা বাবা এক হয়ে যাক, এই ধুনটা তুলছে। আমি না আর ভেতরের রহস্যটা বুঝছি না। আজকে বাচ্চা সন্দীপ যদি চায় তার বউ বাড়ি আসবে, কার ক্ষমতা আছে সন্দীপকে আটকায়? সীমাকে, আমি কে, আমরা কে? সন্দীপের মা বাবা আর সন্দীপ যদি চায় তাদের বউ বাড়িতে আসুক, কারোর ক্ষমতা নেই আটকানোর। কথার কথা সবাই বলতে পারে যেটা হবে না, কিন্তু সন্দীপ যদি চায় সেটা হতে পারে। জানি না সন্দীপ কি চাইবে, আমার জানা নেই, কারণ দীর্ঘদিন আমার সন্দীপের সঙ্গে কোনো রকম কথাবার্তা ওদের সঙ্গে হয় না, আমি সময় পাই না, আর আমার দরকারও নেই। আমি ভিডিও থেকে যেটুকু দেখবো সেটুকুই বলবো। এবার যারা অপরপক্ষে ভিডিও করছে তারা বলছে যে তোমরা এক হয়ে যাও, মানে বাচ্চার মাকে আর সন্দীপকে বোঝাচ্ছে। তাহলে আমি তাদের কাছে একটাই প্রশ্ন করব সবাইকে যারা বলছে, বাচ্চার মা কি চাইছে যে বাড়ি ফিরে এসে ছেলের জন্য একসঙ্গে থাকুক? সেটা কি বাচ্চার মা চাইছে? তাহলে বাচ্চার মা নিজে মুখে কেন বলছে না যে আমি বাড়ি ফিরে যেতে চাই, আমি বাচ্চার জন্য এক হয়ে যেতে চাই? তাহলে কি বুঝবো যে বাচ্চার মা চাইছে না ফিরতে? কিন্তু এখানে দুটো দিক আছে, যে হয় বাচ্চার মা ফিরতে চাইছে না, এরা যেটা বলছে মানছে না, সে তার মতো করে চলবে। ফোকলাকে এখন সরিয়ে দিয়েছে, নূতন করে হয়তো কিছু চিন্তা ভাবনা করছে, যার কথা শুনে সে এখন ওর কাছের লোকগুলোকে দূরে সরিয়ে দিচ্ছে, এটা হতে পারে। আবার এও হতে পারে একটা পরিকল্পনা যে কৃত্রিম উপায় একটা, আমরা কি করি যখন এই বাজার দর বেড়ে যায়, হঠাৎ করে চাহিদা যখন বেশি হয় তখন কিন্তু জিনিসের যোগানটা কম থাকে বলে চাহিদা বেশি হয়, আর তখন কিন্তু মার্কেটে এই জিনিসপত্রের দ্রব্যমূল্য বেড়ে যায়। এখানে যারা বিজনেসম্যান, যারা স্টোরেজ করে জিনিসপত্র, অনেক সময় চাষির মালগুলোকে তারা কিনে নিয়ে স্টোরেজ করে দেয়, এবং কৃত্রিমভাবে বাজারে চাহিদার সৃষ্টি করে। ব্যবসায়ীরা কী করে তখন? যে মালগুলো স্টোর করেছিল সেগুলো একদম চেপে দেয়, বাজারে নেই। যেমন পেঁয়াজ, মাঝে মাঝে লঙ্কা, লঙ্কা তো স্টোর করা যায় না, আলু, এরকম অনেক জিনিস এরকম স্টোর হয়, বিশেষ করে পেঁয়াজ রসুনটা হয়। তখন বাজারে পেঁয়াজের দাম হুড় হুড় করে বাড়তে থাকে, আর তখন ওই স্টোরজাত যে জিনিসগুলো সেগুলো, পেঁয়াজগুলো কিংবা যে কোনো ইয়ে হোক, সেগুলোকে ছাড়তে থাকে। আর মুনাফা লুটে যায় কারা? ব্যবসাদাররা। আর যেখানে খুচরো ব্যবসাদার না, এরা কিন্তু পাইকারি বড় ব্যবসাদার, যাদের গোডাউন অনেক মাল স্টোর করা যায়। এখানে কিন্তু ক্ষতি কাদের হচ্ছে? যারা চাষি, চাষের পরে মালটা তারা কিন্তু সঠিক দাম পেলো না, কম দামে বিক্রি করলো। আর কারা ক্ষতি হচ্ছে? ক্ষতি হচ্ছে সাধারণ মানুষ, যারা দ্রব্যমূল্য বৃদ্ধির চোটে তাদের সংসার চালানো কষ্ট হয়ে যায়। তা ঠিক এইভাবে প্রথম দিকে সাপোর্ট করে একদম আকাশে তুলে দিল। তার পরকীয়াকে এমনভাবে সাপোর্ট করলো, বাসের মধ্যে অত বড় একটা ধুমধুমাকার কাণ্ড, সেটাকে নিয়ে কোনোদিন বলেনি যে এটা তুই ঠিক করিসনি। তবে এদের মধ্যে একজন কন্টেন্ট ক্রিয়েটার যে মাঝে মাঝে তাকে তার খারাপটা দেখে বলতে চাইতো, বলতো মাঝে মাঝে তার খারাপটাও কিন্তু বলতো, কিন্তু খারাপটা বলতো, আবার তার খারাপটাকে এমনভাবে ঢাকতো যে যেটুকু বলতো সেটুকু কিন্তু ম্লান হয়ে যেত। এই যে যখন কল রেকর্ড ফাঁস হয়, তখন কেউ বিশ্বাস করেনি যে ওটা বাচ্চার মায়ের গলা আর ফোকলার গলা। কেউ বিশ্বাস বলেছে ভয় যেরকম করা যায়, কিন্তু যারা বলেছিল তখন তারা কিন্তু তখন জানতো এটা বাচ্চার মায়েরই গলা, কিন্তু তবুও মিথ্যে বলে গেছে, তবুও মিথ্যে বলে গেছে। বাসের মধ্যে অত বড় একটা ধুমধুমাকার কাণ্ড, কেউ কোনো মুখ খুলেছে? কেউ মুখ খুলেছে? যেতেই পারে বেড়াতে একা, যেতেই পারে, ওখানে তো আত্মীয় স্বজন ছিল। তাহলে 9 মাস ধরে যাকে সাপোর্ট করে, যার পরকীয়াকে যতই যে বলুক যে আমরা পরকীয়াকে সাপোর্ট করছি না, আমরা পরিস্থিতিকে সাপোর্ট করছি, পরিস্থিতিটা কী ছিল? কি পরিস্থিতি ছিল? বাড়ি থেকে তাকে তাড়িয়ে দেওয়া হয়নি। এখন যারা বলছে যে শ্বশুরবাড়ি যতটা খারাপও বলেছিল ততটা খারাপ নয়, অ্যাকচুয়ালি খারাপই নয়। শ্বশুরবাড়িতে যতটুকু খুনসুটি, যতটুকু মন কষাকষি ততটুকুই ছিল, তার থেকে বেশি কিছু ছিল না। একেবারে যেটুকু বলেছে যে ঘাড় ধরে গ্যাসের মধ্যে মুখ দিয়ে পুড়িয়ে দেবো, সম্ভব একটা মানুষ? সন্দীপের মতো ছেলে ছাদ থেকে একটা মানুষকে ফেলে দিয়ে মার্ডার করে দেবে, যে পুলিশের ভয়ে ওই রাতে লুকিয়েছিল, পরের দিন অন্য লোককে দিয়ে ছেলে পাঠাচ্ছিল থানায়, তার মতো ছেলে এত বড় একটা ঘটনা ঘটাবে, ফ্যানে ঝুলিয়ে দেবে, একবারও তারা সেটা বিচার করেনি যে না এটা বাচ্চার মা মিথ্যে কথা বলছে, একবারও সেটা বলেনি। পরকীয়া করতেই পারে, কেন করেছে সেইটা তারা খুঁজতে গেছে যে কেন সে পরকীয়া করলো, কি কারণের জন্য, কোথায় খামতি ছিল, কতটুকু দিতে পারেনি সন্দীপ তাকে। তাকে সন্দীপ গোলাপ দিয়ে হাঁটু মুড়ে বলতে পারেনি I love you.
তাকে বোঝায়নি যে সংসার করতে গেলে এটুকু হয়, আর তাই যদি না হবে তুমি পরকীয়া করে কেন, তুমি 5 বছরের মধ্যে কেন থানায় যাওনি, কেন তোমার বাবা মা বসে মিউচুয়াল করে ডিভোর্স করিয়ে নিয়ে যায়নি? না, সেটা তারা বলতে পারেনি। সেটা বলতে তাদের ইগোয় লাগছিল। ভেতর থেকে খবর আসছিল, সেই খবর নিয়ে খবরাখবর নিয়ে ভিডিও করা হচ্ছিল। অথচ তারাই বলে নাকি তারা নিরপেক্ষ ভিডিও করে, তারা নিরপেক্ষ ভিডিও করে। আজকে কোথায় বাচ্চার মা কেন বলছে না যে আমি ফিরে যেতে চাই, আমি যা করেছি ভুল করেছি? সেটা শুনে সন্দীপ যদি মনে করে তার বউকে ফিরিয়ে নেবে নেবে, না হলে কেস যেমন চলছে চলবে। আমি কখনোই বলবো না যে সন্দীপ ফিরিয়ে নিতে পারবে না, উচিত না। আমি আমার বক্তব্য দেব, কিন্তু সন্দীপ যদি ফিরিয়ে নেয় আমার কিছু করার থাকবে না, সেটা একান্তই সন্দীপের ব্যাপার। তবে একটা কথা মনে রাখতে হবে, বিপদের দিনে যারা পাশে থাকে তাদের কথাও একেবারে উপেক্ষা করে দেওয়া যায় না। আজকে আমরা কেউ চাইনি যে কিষাণুর মা ফিরে আসুক না। আমরা জন্মদিনটা ওই জন্যেই করা হয়েছিল যে ওই দিন অন্তত সবাইকে দেখে সে সহ্য করতে পারবে না, সে দৌড়ে ছুটে আসবে তার ছেলের কাছে। খুব আশা করেছিলাম, প্রত্যেকটা মানুষ আমাদের মধ্যে কথা হয়েছিল যে ও যদি আসে ওকে আমরা আটকে দেবো, যেতে দেবো না। কিষাণুকে কোলে দিয়ে বলবো দেখো তোমার ছেলেকে নিয়ে তুমি থাকো, তোমার যদি কোনো রকম কোনো অত্যাচার হয় আমরা বুঝে নেব। এবং সেটা আমরা বলেছিলামও। তখন আমাদের কি বলা হয়েছিল, কি বলা হয়েছিল আমাদের? অনেক রকম কথা বলা হয়েছিল, চাটতে গেছি, অনেক কিছু। সেসব কথা এখন মনে পড়লে না হাসি পায়। দেখো আমরা হাম্বা হাম্বা করে আমরা ডেকেছি, এখন আমাদের বলা হয়েছে হাম্বা হাম্বা করে ডেকেছিল, এখন সেই হাম্বা আমাদের থেকে দ্বিগুণ হয়ে তারা ডাকছে, আমাদের থেকে দ্বিগুণ হয়ে তারা ডাকছে। কিছুদিন আগে সন্দীপকে ভয় দেখানো হচ্ছিল, এমন কেস করেছে না, সন্দীপ কোথায় যাবে, সন্দীপ শেষ হয়ে যাবে, ওই যে তার পাশের দিদি আন্টিরা তাকে শেষ করে দেবে। আর এখন কি বলা হচ্ছে, এখন কি বলা হচ্ছে, সন্দীপ তলায় তলায় অনেক কিছু করে রেখেছিল যেটা এ করেনি, এ বাচ্চা আনার জন্য কোনো কেসই করেনি। অ্যাকচুয়ালি আমরা যে গলা ফাটাচ্ছি, ও বাচ্চাকে নিতে চায় না। যদি বাচ্চাকে নিতে চাইতো সেদিন লাগেজ না নিয়ে ও ছেলেকে নিয়ে বেরোতো, আর যদি সত্যি অত্যাচারিত হতো তাহলে এক কাপড়ের ছেলে নিয়ে বেরিয়ে যেত। ওই লাগেজটা গুছাতে একদিনে গোছাতে পারেনি, 2-3 দিন তার সময় লেগেছিল, কারণ ভেতর থেকে ছিটকিনি না দিয়ে এই জিনিসটা সে করতে পারে না। আর 3 দিন সে তার মা ওই বাড়িতে ছিল, ওই ঘরের ভেতরে বসে বসে মা আর মেয়ে মিলে সমস্ত প্ল্যান করেছে, সমস্ত প্ল্যান করেছে। এই যে মেয়ে যে এখান থেকে বেরিয়ে গেছে, এই যে ফোকলার সঙ্গে সম্পর্ক, সবটা ওর মা জানে, ওর বাবা দাদা নাও জানতে পারে। পরে ওর ঠাম্মি এসে সেটা পরিবারের মধ্যে সবাইকে মিলিয়ে বলেছে, না আমার নাতনিকে নিয়ে আস, বাড়ি রাখো তোমরা, আমার নাতনি অনেক ভালো, আমার নাতনি একটা ফোকলা জোগাড় করেছে, করুক না, আমার নাতনির চ্যানেল খুলছে, চ্যানেল থেকে যে টাকা হবে আমরা বেশ নেচে কুদে ঘুরে ফিরে একটা থেকে 4টে নাইটি 5টা শাড়ি এগুলো পরে আমরা ভালো থাকতে পারবো।
আজকে মেয়ে বাপের বাড়ি চলে আসবে, মা বাবা জিজ্ঞেস করবে না কেন চলে আসছিস, তুই চল দেখি কি হয়েছে, যদি না হয় আমরা মিটিয়ে নিয়ে আসবো, যদি থাকতে না পারিস আমরা ডিভোর্স করিয়ে নেব। মেয়ে ধেই ধেই করে নাচতে নাচতে চলে এলো, আর গার্জেনরাও ধেই ধেই করে নাইটি পরে নেচে ছেলের বিয়ে দিল। ভাই দাদা মেরেছে, মেরে তাড়িয়ে দিল, আবার ঠাম্মি এসে নিয়ে আসলো। বাবা কি ফ্যামিলি! তখন এই ফ্যামিলিকে সবাই ধূপধুনো দিয়ে পুজো করেছিল। দেখতে হলে, ফ্যামিলি দেখতে হলে বাচ্চার মায়ের ফ্যামিলি দেখো, ওরে বাবা, এটাই বলে আদর্শ শাশুড়ি, বৌমাকে কিভাবে ভালোবাসা দিয়ে রাখছে। অথচ আমরা ভিডিওতে দেখেছি বাবার জন্মে খেয়েছো, বাবার জন্মে এটা খেয়েছো, আর পাশ থেকে ননদ বলছে মারো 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 মারো। এটা সন্দীপের বাড়ি কেউ যদি এরকম করতো তাহলে কি হতো? কবে বেসিনে থুতু ফেলেছিল, কে কি বলেছিল তার কোনো প্রমাণ নেই, আর এটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। বেলা 10টার সময় ঘুম থেকে উঠছে মহারানী, উঠে চা খাচ্ছে, এদিকে রান্নাবান্না শেষ, যা যা খায় না সেগুলো রান্না হয়েছে, আমার জন্য কিছু হয়নি। কেন রে, করে খেতে পারিস না, গা নড়ে না, মেয়ে হয়ে জন্মেছিস, গতর পালা মেয়েদের কোথাও ঠাঁই হয় না। ওই শ্বশুর বাড়িটাই ওর জন্য ভালো ছিল, ওর শাশুড়ি যেভাবেই হোক, যার জন্যই হোক, নাতির জন্যই হোক, বৌমাকে অন্তত আলাদা একটা পথ করে খেতে দিত। এটা বলেছি আমরা ভিডিও দেখে। আর সেখানে বলা হয়েছে পটল সাইটিং মাছ দিয়ে উচ্ছের তরকারি, এটা ছাড়া নাকি রোজ অন্য কিছু হতো না। অথচ ভিডিওর মধ্যে আমরা খুঁজে খুঁজে দেখতে হতো কবে উচ্ছের তরকারি হতো। তাও কোনোদিন রুই মাছ দিয়ে, কোনোদিন কাতলা মাছ দিয়ে, পটল সাইটিং মাছ দিয়ে উচ্ছের তরকারি খুঁজে খুঁজে আমাদের দূরবীন দিয়ে দেখতে হয়েছে। তাকে নাকি রোজ দই দিয়ে ভাত খাওয়ানো হতো, দইটাও ভালোবাসে আর দই খেত শরীরের জন্য। কই এখন বাপের বাড়িতে তো দই আসে না, সেই সোয়াবিনে অ্যালার্জি হয়, সোয়াবিন খাচ্ছে। এখন শুনছি এঁচোড়েও অ্যালার্জি হয়, এঁচোড় খাচ্ছে। তারপরে পটল সাইটিং মাছও একদিন এসছিল। তারপরে কি চলছে, ডিম চলছে রোজ, চলছে চিংড়ি মাছ চলছে, তো দুধ আসছে, বাড়িতে দুধ আসছে, কিন্তু মেয়ের জন্য দই আসছে না। মেয়ে অ্যালার্জিতে তার মুখের ছাল বাকাল উঠে যাচ্ছে, ডাক্তারের কাছে যাওয়া হচ্ছে না। ডাক্তার সামনের ওপর বলে দিয়েছে হিমোগ্লোবিন কম মেয়ের। বাজারে কলা কিনতে গিয়ে 5 টাকা কলার পিস বলে ফিরে চলে এলো, মা কিছু বললো না। আমি হলে, আমরা হলে, তোমরা হলে কি করতে বলো তো? মেয়েকে বলতো এক থাপ্পড় দেবো, কেন কলা আগে, তুই আইসক্রিম যে টাকা দিয়ে খাস সেই টাকা দিয়ে আগে কলা কেন। হিমোগ্লোবিনের ওষুধটা বিশ্বাস, তাই খেতে পারি না। আমি হলে তো গলার মধ্যে ঢুকিয়ে দিতাম, খাবি না মানে, মামা বাড়ির আবদার নাকি, খাবি না মানে।
আজকে মেয়ে ছেলে মেয়ে কি খাবে মা বাবার ওপর নির্ভর করে। আমরা যা রান্না করব আমাদের ছেলে মেয়েরা তাই খাবে। উচ্ছে দিয়ে মাছের ঝোলও খাবে, হেলেঞ্চা শাকের তরকারিও খাবে, আবার এদিকে মাছ মাংস ডিমের কালি সব খাবে। সব কিছু খাওয়া অভ্যাস করাতে হয়। এটা খাই না, ওটা খাই না, এটাতে অ্যালার্জি। অ্যালার্জি শুধু শ্বশুর বাড়িতে হয়, বাপের বাড়িতে হয় না, তাই না? তা এই যে আমার মনে হচ্ছে দুটো জিনিস হতে পারে। একটা হচ্ছে চক্রান্ত চলছে বাচ্চার মাকে তার বাড়িতে তুলে দেওয়ার, কারণ প্রথম দিনে স্টার্ট করেছিল সঙ্গীতা ম্যাডামের কাছে আর্জি করে যে যেমন করে রিমিকে তুলে দেওয়া হচ্ছে তেমনি করে বাচ্চার মাকেও তুলে দিয়ে আসি আমরা, চলো চলো সবাই দেখি কে ঠেকায়। গেল না কেন? সঙ্গীতা ম্যাডাম লাগবে কেন? তারা নিজেরাই যাক, তারা নিজেরাই যাক। যেদিন মাল রিকভারি হলো সেদিন একবারও বলতে পারোনি যে মাল রিকভারি করলে ছেলেকে দেখোনি কেন? সেদিন ছেলেকে কেন দেখতে যাওনি? তখন ক্যাথা নিয়ে খুব খুব ভিডিও নেমেছিল, সন্দীপের মা ক্যাথা সেরে রেখেছে, সন্দীপের মা সব থেকে মূল্যবান জিনিসটা হাতে রেখেছে, সেটার খোঁজ কেউ করলো না, ক্যাথার খোঁজ হয়ে গেল। কেন তখন মুখ খোলেনি? তখন বিবেকের কাছে কারোর জাগেনি যে ওইখানে ছেলেকে দেখার একটা বড় সুযোগ ছিল? আর আমরা তো জানতেই পারলাম যে ছেলের জন্য কাদা এটা নাটক, চোখের জল হাউমাউ করে কাদা এটা নাটক ছিল। কেউ শুনেছে? কেউ দেখেছে? তার মানে কাঁদেনি, পরিষ্কার আমরা বুঝে গেলাম। এখনই তো জমবে খেলা, সমস্ত সত্যিগুলো নিজেরাই বলে দেবে। তাদের ইনফরমেশন দিয়ে দিয়ে যে কথাগুলো বলানো হয়েছিল, সে বলেছে। আর এখন যখন তাকে লাথি মারা হয়েছে সে তখন পেট থেকে বড় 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 করে সব বলবেই, তার তো ওটা অভ্যাস। তাহলে তার কাছে বলার আগে পাঁচবার ভাবা উচিত ছিল যে কোনোদিন যদি দুধকলা দিয়ে যতই তুমি সাপ পোষো, সে সাপের লেজে পা পড়লে ফোর্সে করবেই, সে আমি বলো আর তুমি বলো। কেউ রাখতে পারে চেপে, ভালোবাসার তাগিদে কষ্ট পায় কিন্তু মুখ ফুটে বলে না। আবার কেউ প্রফেশনাল হয়ে সব কিছুই বলে দেয়। আর controversy ক্রিয়েটারদের কাছে না কোনো ব্লগার কখনো ভালোবাসার পাত্র হতে পারে না, হওয়া উচিত নয়। আমরা যারা ভালোবেসে ফেলি, ইমোশনালি অ্যাটাচ হয়ে যায়, তাদের ডাইরেক্ট কিছু বলতে পারি না। সন্দীপের যদি কোনো খারাপ জিনিস দেখি বলবো না, বলিনি যে আসানসোলের ঘটনাটা যদি সত্যি হয় ভুল করেছে, হ্যাঁ প্রেম করার অধিকার তার আছে, এটুকু বলেছি যে বউ চলে গেছে তারপরে সে করেছে, বউ থাকতে তো করেনি। আজকে যদি সন্দীপ ঘরে বউ থাকতে ওরকম দুটো পরকীয়া করতো, আমরাও সন্দীপের বিপক্ষেই বলতাম। কাজে কেন এই যে এক হয়ে যাক এক হয়ে যাক এই ধ্বনি কেন উঠছে, এর পেছনে কী রহস্য? তাহলে আমরা বুঝবো বাচ্চার মা নিজে বলতে পারছে না, চক্ষু লজ্জার খাতির এদের দিয়ে বলাচ্ছে, আর নাকি বাচ্চার মা সবাইকে ছাঁটাই করে দিয়ে একমাত্র সেবক দাদার হাত ধরে এগিয়ে চলেছে, এটাই কি আসল কারণ?
ওই জন্য খুব সাবধানে থাকতে হবে, বিশেষ করে সন্দীপকে। কারণ আক্রমণ যদি সামনে থেকে হয় তার মোকাবেলা করা যায়, কিন্তু প্ল্যান করে চতুর্দিক দিয়ে যদি আক্রমণ কোন দিক দিয়ে আসে একটা মানুষ খেয়াল রাখতে পারে না, যে কোনো মুহূর্তে সে আহত হয়ে যেতে পারে। সামনাসামনি লড়াইয়ে জেতার সম্ভাবনা বেশি, কিন্তু যখন শত্রু মিত্ররূপে আসে তাকে চিনে রাখা অনেক কষ্ট। তাই সবাইকে আমি বলবো চোখ কান খোলা রাখো, কারোর কোনো প্ল্যানে কেউ পা দেবে না। হয়তো এখন অনেকেই বলতে আসবে, হ্যাঁ আমরা ভুল করেছি, আগেই ঠিক ছিল, হ্যাঁ না তেনা, ও আমাদের দিয়ে করিয়েছে। একদম না, যে যেখানে যেভাবে আছো সেভাবেই থাকো, কারোর প্ররোচনায় পা দেবে না। বিশেষ করে সীমাকে আমি বলবো যে ওই দরদে গলে গিয়ে কিছু বলা কিংবা কিছু করার দরকার নেই। দেখা যাক না, দেখা যাক, সে ডিভোর্স দেবে না। সব সময় ডিভোর্স কারোর একার ওপর নির্ভর করে না। দুজনের কথা শুনে সিচুয়েশন বুঝে জাজও নিজের মতো করে একটা রায় দিতে পারে, জাজ নিজের মতো করে একটা রায় দিতে পারে। আর কখনো যেখানে ডিভোর্সের কেস চলছে, যেখানে বাচ্চার মা নিজে ডিভোর্স চেয়েছে, আর সন্দীপ যদি প্রমাণ করতে পারে সে পরকীয়া করেছে, অত সহজ না ডিভোর্স না দিয়ে থাকার। দেখা যাক না, কেস যখন চলছে লড়াইটা চলুক। কৃষাণু তো ভালো আছে, কৃষাণু যদি কষ্টে থাকতো, কৃষাণু যদি খারাপ থাকতো, আমরা ভেবে দেখতাম, বলতাম, রিকোয়েস্ট করতাম সন্দীপকে। আর কেন মন্দিরাকে আমরা সাপোর্ট করেছি যে বাচ্চার জন্য এক হয়ে যাও, বাচ্চাটা মন্দিরার কাছে ছিল, মন্দিরা ট্রাম্প কার্ডটা নিজের কাছে রেখেছিল, ওটাই তার ট্রাম্প কার্ড ছিল। যদি এদিক থেকে লাথি খায়, এইটা দিয়ে আমি সৌভাগ্য কুটিরে ঢুকবো। মন্দিরা অতি চালাক, ও ধূর্ত তো বটে, অতি চালাক, কিন্তু এ কি করেছে, এ সত্যি সত্যি নোংরামিতে এত ফেসে গেছে যে বাচ্চার মোহস তার কেটে গেছে। আর জন্ম দেওয়ার পর থেকে ওই বাচ্চাটা শাশুড়ির কাছে এত, ঠাম্মির কাছে এত পরিবারে ঢুকে গেছে, অ্যাচাট হয়ে গেছে যে তার মা না হলেও চলে। যাদের মা বাবা থাকে না তারা অনাথ হয়। কৃষাণু অনাথ নয়, তার বাবা আছে, তার ঠাম্মি আছে, তার দাদু আছে, তার একটা নিজস্ব বাড়ি আছে, সেখানে তার কোনো কষ্ট নেই। নূতন মা আসবে, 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 আসবে তো বটেই। সন্দীপ তো সারা জীবন ঠ্যাং দুলিয়ে দোলনায় বসে দোল খেয়ে বেড়াবে না, তাকেও সংসার করতে হবে, তাকে বাঁচতে হবে। কেউ যদি আগে থেকে সংসারে থেকে তার প্রাণের মানুষ বেছে নিয়ে আলাদা হয়ে যেতে পারে 5 বছরের সংসারের মুখে লাথি মেরে বাচ্চাকে ফেলে দিয়ে, তাহলে সন্দীপ কেন কার জন্য বসে থাকবে? হ্যাঁ, যতদিন তার ঠাম্মি দাদু বেঁচে আছে অবশ্যই, তারপরে কৃষাণু বড় হয়ে গেলে কৃষাণু নিজের বুঝ নিজেই নিতে পারবে, নিজের বুঝ নিজেই নিতে পারবে। 9 মাস একটা দুটো দিন নয়, 9 মাস একটা দুটো দিন নয়, 9 মাস যে মা বাচ্চাকে ফেলে চলে এসেছে, সেই মাকে 9 মাস পরে তার হঠাৎ করে মানে সন্তান ভক্তি উতলে উঠেছে, সন্তান ভালোবাসা উতলে উঠেছে, সেটা এখন আমাদের না বললেও আমরা বুঝেছি, নতুন করে আমাদের বোঝাতে আসতে হবে না।
বলি বন্ধুরা, যে কথাগুলো শুনলে আমার থেকে, সেই আমি সঠিক কথাগুলো বললাম কি না অবশ্যই কমেন্ট করে বলো। আর সত্যি সত্যি যদি সন্দীপ তার বাচ্চার মাকে মেনে নেয়, সেখানে তোমাদের কি মতামত থাকতে পারে আর আমাদের কি মতামত থাকতে পারে, সে মতামতের কোনো মূল্য থাকে না। তা দেখা যাক ভবিষ্যৎ কি বলে। আর আমাদের কৃষাণু কোথায় শেষ পর্যন্ত ভালো থাকবে সেটা কৃষাণুর বাবাই জানে বেশি, আর ঠাম্মি জানে। চলো তাহলে এইটুকু রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা ভিউয়ার্সদের জন্য।